পৃথিবীর মানুষগুলো যদি ফুলের মতো পবিত্র হতো, হয়তো পৃথিবীটাই স্বর্গ হয়ে যেত। বয়সের কথা ভুলে যাও, মনে আনো শান্তি ও আত্মবিশ্বাস, আর প্রাণ ভরে উপভোগ করো জীবনটাকে। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তাহলে কত কিছু মনে করিয়ে দেয়। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। মস্তিষ্ক দিয়ে বিচার করলে এই পৃথিবীতে কেউই তোমার নয়, আর হৃদয় দিয়ে বিচার করলে কেউই তোমার পর নয়। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই এর ভার বহন করতে পারে না। একটা বয়সের পরে আমরা বুঝতে পারি তর্কের চেয়ে নীরবতাই ভালো। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। বয়স নয়, অভিজ্ঞতাই মানুষকে বড় করে তোলে। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। মানুষ আর সমুদ্রের মধ্যে একটা দারুণ মিল আছে, দুজনের জীবনেই জোয়ার ভাটা লেগেই থাকে। সময় মানুষকে জীবনে সব কিছু শিখিয়ে দেয়, আর যেটা সময় শিখিয়ে দেয় সেটা কেউই শেখাতে পারে না। জীবনে সব কিছু ছেড়ে দিলেও হাসি আর আশা কখনো ছেড়ো না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। স্কুলের পরীক্ষাগুলো একদিন ঠিকই শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষাগুলো সারা জীবন চলতে থাকে। রাত সবার কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আর কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। একা থাকার মধ্যে একটা শান্তি আছে, না কাউকে পাওয়ার আশা, না কাউকে হারানোর ভয়। স্বপ্ন দেখা কখনো বন্ধ করতে নেই। স্বপ্ন একমাত্র শক্তি যা মানুষকে বেঁচে থাকতে বাধ্য করে। স্মৃতি আর সময় দুটোই খুব মূল্যবান, কাউকেই ফিরে পাওয়া যায় না। পাওয়ার আগে আর হারানোর পরে সব কিছুই মূল্য। টাকা দিয়ে সব কিছু পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনো পাওয়া যায় না। ছোট্ট ছোট্ট কথাগুলোকে খুব বড় করো না, এতে জীবনটা ছোট্ট হয়ে যায়। জীবনটা ভীষণ অদ্ভুত, ভাবি এক, করি এক, হয় এক, আর পাই আর এক। শুভরাত্রি, একটি সুন্দর ও মিষ্টি রাতের কামনা রইল। আজ এই পর্যন্তই, কাল আবার কথা হবে। শুভরাত্রি।